আমাদের পৃথিবীতে রয়েছে অসংখ্য দ্বীপ এবং আমরা যখন কোনো দ্বীপের কথা বলি তখনই মনে পড়ে মালদ্বীপ, হাওয়াই বা বালি। কিন্তু পৃথিবীতে এমনও অসংখ্য দ্বীপ রয়েছে যেগুলো কম পরিচিত, প্রায় অজানা, অথচ সৌন্দর্যের দিক দিয়ে তুলনাহীন। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সেই গোপন স্বর্গগুলোতে, যেখানে প্রকৃতি তার সমস্ত রূপে নিজেকে মেলে ধরবে। ভারত মহাসাগর এবং আরব সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর রহস্যময় একটি দ্বীপ সোকারা। ইয়েমেনের এই দ্বীপটি যেন ভিনগ্রহের একটি অংশ। এখানকার ড্রাগনের রক্ত গাছ দেখতে যেন প্রাচীন কোনো ভিনগ্রহী বন। ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ। এই দ্বীপে আছে শত শত বছরের বিরল উদ্ভিদ ও প্রাণী, যাদের 30% পৃথিবীর আর কোথাও নেই। সাদা বালির সৈকত, নীলাভ সমুদ্র আর অদ্ভুত ভূদৃশ্য মিলে সোকারাকে করে তুলেছে প্রাকৃতিক এক লুকানো রত্ন। এছাড়াও ভ্রমণকারীদের কাছে এটি এক এলিয়েন প্যারাডাইস হিসেবে পরিচিত। ইসলা দে লাস মুনিয়েকাস, স্প্যানিশ ভাষায় এর মানে হলো পুতুলের দ্বীপ। পুরো দ্বীপ জুড়ে ঝুলে আছে হাজারো ভৌতিক পুতুল। বলা হয় এক মেয়ে এই দ্বীপে পানিতে ডুবে মারা যায়। এরপর থেকেই এক ব্যক্তি আত্মাকে শান্ত করতে দ্বীপে পুতুল ঝুলাতে থাকেন। আজ পর্যন্ত এটি পর্যটকদের কাছে এক রহস্যময় এবং আকর্ষণীয় একটি স্থান। ভয়ের আবহ আর রহস্যময় সৌন্দর্য মিলে ইসলা দে লাস মুনিয়েকাস হয়ে উঠেছে পৃথিবীর এক অনন্য দ্বীপ। পৃথিবীর সবচেয়ে দূরবর্তী জনবসতিপূর্ণ দ্বীপ হল ট্রিস্টান দা কুনহা, যেটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এখানে প্রায় 250 জন মানুষ বসবাস করেন। চারদিকে বিশাল সমুদ্র, নিকটতম স্থলভাগ হাজার কিলোমিটার দূরে। এখানে নেই কোনো বিমানবন্দর, শুধু সমুদ্রপথেই পৌঁছানো যায়। ট্রিস্টান দা কুনহা হল নিঃসঙ্গতার এক রাজ্য, যেখানে সময় যেন থমকে গেছে। উত্তর আটলান্টিকে অবস্থিত সবুজে ঘেরা একটি দ্বীপ। এখানে প্রকৃতি কখনো ঝোড়ো, কখনো বা শান্ত। আর দ্বীপটি হলো ফারো দ্বীপপুঞ্জ, যা ডেনমার্কে অবস্থিত। এখানে দ্বীপবাসীরা গড়ে তুলেছে অনন্য সংস্কৃতি ও ঐতিহ্য। ঘাসে ঢাকা চাঁদওয়ালা ঘর, তিমি শিকার উৎসব, সব মিলিয়ে এক ভিন্ন জগৎ। ফারো দ্বীপে প্রকৃতি আর মানুষের জীবন একে অপরের সাথে মিশে গেছে।
লেক সালদা, সাদা ট্রাভার্টিন পাথরে ঢাকা ছোট একটি দ্বীপ। লেক সালদাকে অনেকে তুরস্কের মালদ্বীপ বলে থাকেন। এখানে পানি নীলাভ রং আর সাদা পাথরের মিশ্রণ চোখ যেন ধাঁধিয়ে যায়। এটি প্রমাণ করে সৌন্দর্য সবসময় দূরে নয়, কখনো কখনো চমক লুকিয়ে থাকে খুবই কাছে। ছোট বড় প্রায় 1500 দ্বীপ নিয়ে গঠিত রাজা আমপাত দ্বীপপুঞ্জ। এছাড়াও এই দ্বীপটিকে ড্রাইভারদের স্বর্গ বলা হয়, কারণ পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্য এখানেই পাওয়া যায়। রঙিন প্রবাল প্রাচীর আর স্ফটিক স্বচ্ছ পানি যেন স্বপ্নের এক জগৎ। রাজা আমপাত প্রমাণ করে সাগরের নিচে আরেকটি ভিন্ন পৃথিবী আছে, যা খালি চোখে দেখলেই বিশ্বাস হয়। জেজু দ্বীপপুঞ্জ, যাকে বলা হয় আগ্নেয়গিরির একটি দ্বীপ। এখানে আছে লাভা টানেল, ঝর্ণা, চা বাগান। এছাড়াও এই দ্বীপটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ একটি সাইট, কোরিয়ান সংস্কৃতি ও প্রকৃতির এক মিলনস্থল। জেজু দ্বীপ শুধু দক্ষিণ কোরিয়ারই নয়, পুরো এশিয়ার একটি অমূল্য রত্ন। এই দ্বীপগুলো শুধু পর্যটনের জায়গা নয়, এগুলো হলো প্রকৃতির এক গোপন কবিতা, যেখানে সৌন্দর্য, রহস্য আর বিস্ময় একসাথে বসবাস করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানগুলো হয়তো মানচিত্রে নেই, কিন্তু তারা আছে প্রকৃতির অন্তরে, অপেক্ষা করছে আমাদের আবিষ্কারের জন্যে।